নমস্কার। আর একটা মাসও নেই, আমাদের প্রধান উৎসব দুর্গাপূজা চলে এসেছে। আজকে আমি দূর্গা দেবীকে নিয়ে কয়েকটা কথা বলি। আমাদের যে সমস্ত দেব দেবতা দেবী রয়েছেন, প্রধান আমরা জানি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর আর একজন আদি শক্তি। এই আদি শক্তিই হচ্ছে আমাদের দেবী রূপ। ব্রহ্মা জানি সৃষ্টিকর্তা, তিনি নিজের থেকেই এই সমস্ত কিছু সৃষ্টি করছেন, আর এই সৃষ্টির পালনকর্তা হচ্ছেন বিষ্ণু। বিষ্ণুকে আমরা দেখেছি নীল বর্ণের, তার গায়ের রং নীল। এটা একটা দারুণ সুন্দর রূপ আর কি, রূপক। এই মহাবিশ্ব, যে মহাজাগতিক বিশ্ব, সম্পূর্ণ আকাশ সব নীল রঙের। আমরা আকাশকে তো নীল দেখি, তাই সেই রূপটাই বিষ্ণুর, বিশ্বকে সিগনিফাই করছে বিষ্ণু, তাই তার গায়ের রং নীল। আর হচ্ছেন শিব। শিবের আরেক নাম আমরা জানি মহাকাল। মহাকাল মানে একটা হতে পারে ধ্বংস। ব্রহ্মা সৃষ্টি করছেন, বিষ্ণু পালন করছেন আর ধ্বংস করছেন। যা কিছুই সৃষ্টি হয় তার একটা না একটা দিন ধ্বংস হতে হয়। শিব শিব মহাকাল দিয়ে সেই সমস্ত কিছু সৃষ্টি প্রলয় দিয়ে ধ্বংস করেন। আর একটা অর্থ কাল অর্থাৎ সময়, সবথেকে মূল্যবান সময়। যে কোনো কিছু সৃষ্টি হোক, শেষ হোক, আমাদের যা কিছু আমরা সব সময় বলি যে সব থেকে মূল্যবান সময়। তো এর তো কোনো আকার নেই, যে কোনো ঈশ্বরেরই কোনো আকার নেই। একজন নিরাকার শক্তিকে আমরা আরাধনা সুবিধার্থে অমূর্ত ভগবানকে মূর্ত করে তাকে একটা রূপ দিয়েছি মাত্র। তো এই কালকেই চিহ্ন করে বা মাথায় রেখে শিবকে আমরা আরাধনা করি। আর যা কিছু সৃষ্টি হোক, ধ্বংস হোক, প্রলয় হোক, এই সব কিছু করতেই যেটা সব থেকে প্রয়োজন সেটা হলো শক্তি। শক্তি হচ্ছে দেবী শক্তি। আমরা জানি যে কোনো শক্তি কখনো শেষ হয় না, শক্তির কোনো বিনাশ নেই, এক রূপ থেকে আরেক রূপে রূপান্তরিত হয় মাত্র। তাহলে দেখুন, এই সব থেকে একটা পাওয়ারফুল একটা অংশ আমাদের যা এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে ধারণ করার জন্য শক্তি, সেটাই কিন্তু নারী রূপে আমরা আরাধনা করেছি। তো এই শক্তির মধ্যে দেবী দূর্গা বহুল প্রচলিত বা আমাদের বাঙালিদের কাছে খুব পরিচিত একজন দেবী।
এই দেবী দুর্গার আরাধনা আমরা এই সময় করি, বছরের বিভিন্ন সময়ও হয়ে থাকে। তো এই দূর্গা নামটা আসলো কোথা থেকে, এই গল্পটা আজকে বলি। পৃথিবীতে যত অসুর, দৈত্য, রাক্ষস রয়েছে, সকলেই এক একজন তো ভীষণ ভীষণ শক্তিশালী। তারা আবার সবসময় চেয়ে এসেছে যে সকলের ওপর আধিপত্য স্থাপন করব, স্বর্গ মর্ত পাতাল সব আমার পুজো করবে। তো এই যে আধিপত্য স্থাপন করতে গেলে যে শক্তির প্রয়োজন, যা কিছু তার গুণ থাকতে হবে, সেইগুলোর জন্য তার ভালো কর্ম করে আবার ভালো ভালো আশীর্বাদের দরকার, সেইটাও আবার মানে বলতে পারি একরকম ডিগ্রির দরকার আর কি। সেই ডিগ্রিটাও তো পরীক্ষা দিয়েই পাশ করতে হবে। তো সেই আশীর্বাদটা আবার বিভিন্ন দেবতার আরাধনা করেই তারা অর্জন করেছে। আমরা বিভিন্ন গল্পেই এটা দেখেছি। তো এই দুর্গম অসুরও ব্রহ্মার আরাধনা করেছে, কঠোর তপস্যা করেছে। এবার তপস্যা যেখানে করেছে তাহলে তাকে তো ফল দিতেই হয়। ব্রহ্মা স্বয়ং এসেছেন, এসে জিজ্ঞেস করেছে তোমার কি চাই? তখন দুর্গম অসুর বলছে যে আমার একটাই চাওয়া, চাই তো সকলে এক অমর হয়ে যায়, তো অমরত্ব কাউকে দেয়া যাবে না, সেটা বাদে কি চায়? এত সুন্দর তার বুদ্ধি আর কি, এত তেজ তার, সে চেয়েছে যে পৃথিবী থেকে বেদের সমস্ত জ্ঞান ডিসঅ্যাপিয়ার হয়ে যাবে, থাকবেই না, কারোর স্মরণে থাকবে না, কেউ বেদ সম্বন্ধে কোনো জ্ঞান তার ধারণা থাকবে না, শুধুমাত্র আমার কাছে থাকবে, আমি এই জ্ঞানের অধিকারী হয়ে থাকব। তখন ব্রহ্মা বলেছেন ঠিক আছে। তৎক্ষণাৎ তাকে বেদের সম্পূর্ণ বেদের জ্ঞান দেয়া হয়েছে, আর সারা পৃথিবী থেকে সব দেব দেবী মানুষ যত ছিল সকলে এই জ্ঞান হারিয়ে ফেলে। বেদের জ্ঞান হারিয়ে গেলে পূজা অর্চনা যাগযজ্ঞ যেগুলো সেগুলোও আস্তে আস্তে সব হারিয়ে গেল। পূজা অর্চনা যাগযজ্ঞ বলতে আমরা এরকম গল্পে বলছি, আসলে ভালো কাজ হারিয়ে গেল। তো এই সব পূজা অর্চনায় যে যাগযজ্ঞে ধোঁয়া উৎপন্ন হয়, সেই থেকে মেঘ হয়, বৃষ্টি হয়, সে বৃষ্টিও বন্ধ হয়ে গেল। আর একটা রয়েছে যে আমরা মানুষেরা যেরকম দেবতার ওপর নির্ভর করে থাকি, আমাদের ভালো করবে, মেঘের দেবতা রয়েছেন, সূর্যদেব রয়েছেন, বরুণ দেব রয়েছেন, মানে বিভিন্ন রকমের দেবতারা সেই বিষয়ে আমাদের সাহায্য করবেন। কেউ বৃষ্টি আনবেন, কেউ বজ্রপাত করাবেন, কেউ সূর্য রশ্মি দেবেন, এই রকম বিভিন্ন দেবতারা আমাদের সাহায্য করবেন। আর দেবতারাও তাদের এই কাজগুলো ঠিকঠাক করার জন্য এনার্জি কোত্থেকে পাবে? আমরা যে পুজো আর্চা যাগযজ্ঞ করব, তাতে যা আহুতি দেব সেগুলোই তাদের খাবার, সেগুলোই তাদের এনার্জির সোর্স আর কি।
তো পুজো আর্চা সমস্ত বন্ধ হয়ে গেলে পরে দেবতারাও তাদের এনার্জি হারাতে শুরু করলেন। তাই আস্তে আস্তে তারাও কোনো সাহায্য করে উঠতে পারছেন না, বৃষ্টি হচ্ছে না, মেঘ হচ্ছে না, চারিদিকে শুকনো হয়ে খরা, প্রবল খরা, প্রায় একশো বছর খরা, চারিদিকে মানুষ পশু পাখি সব মরে যাচ্ছে, কোথাও কোনো সবুজের অংশ নেই। এবার দেবতারা সকলে গিয়েছেন দেবীর কাছে প্রার্থনা করতে যে আমরা তো আর পেরে উঠছি না, এবার যে কোনো উপায় হোক আমাদেরকে মুক্তি দিন, আপনার শক্তিকে জাগ্রত করুন। তখন তো দেবী এমনি ঘরে সাধারণ দেবী মানে শিবের ঘরণী পার্বতী, তো উনি এই সব বিষয় যখন সকল দেবতারা বলছেন তখন বেরিয়ে এসে চারিদিকে দেখছেন, পৃথিবীর আর কি চারিদিকে একসঙ্গে দেখতে গিয়ে এত হাহাকার, চারিদিকে কঙ্কাল পড়ে রয়েছে, মৃতদেহ, কোথাও গাছপালা কিছু নেই, শুকনো ফাটল একদম ভর্তি। তখন তার সারা শরীরে শত শত চোখ তৈরি হয়েছে চারিদিকটা একসাথে দেখার জন্য। তাই সেই রূপকে তার নাম দেওয়া হয়েছে শতাক্ষী। শতাক্ষী বা শতাক্ষী মানে শত অক্ষী যুক্ত হয়েছেন, চারিদিকে পৃথিবীর চারিদিকে একসঙ্গে দেখছেন তিনি। দেখে তার হৃদয় এত করুণা রসে সিক্ত হয়েছে, তিনি চোখ দিয়ে অঝরে জল ঝরছে, শত অক্ষি দিয়ে এত জল ঝরছে, সেই জলেই প্লাবিত হয়ে পৃথিবীর মানুষ আবার জলে সিক্ত হয়ে ওঠে, আবার তারা প্রথম জল পায় দেবী মাতৃকার অশ্রু থেকে। এবার পৃথিবীতে তো শত শত বছর ধরে সমস্ত শুকনো খরায় সমস্ত ভেজিটেশন নষ্ট হয়ে গিয়েছে। তখন দেবী কিছু ফল মূল শাকসবজি এগুলো দিয়ে, বীজ এগুলো দিয়ে তাদেরকে বলছে তোমরা আবার চাষবাস শুরু করো আর এগুলো খাও বলে কি অনেক শাকপালা গিফট দিচ্ছেন আর কি তার ভক্তদেরকে। তাই তার নাম শাকম্ভরী। একই পরপর দেখুন, প্রথমে শতাক্ষী, তারপর শাকম্ভরী। এবার এই শাকম্ভরী থেকেই সমস্ত ভক্তদেরকে খাবার দাবার দেওয়ার পর জল পেয়ে গিয়েছে। এরপর প্রচণ্ড রেগে দেবী তার রুদ্রমূর্তি ধারণ করে দুর্গম অসুরের সঙ্গে লড়াই শুরু হয়। সেই লড়াইয়ে যত রকমের রুদ্র রূপ সমস্ত কিছু উনি দিয়ে প্রচণ্ড প্রলয় সৃষ্টি করে সেই দুর্গম অসুরকে শেষ পর্যন্ত বধ করেন। দুর্গম অসুরকে বধ করেন বলে তার নাম হয় এবার দূর্গা।
দূর্গা মাতাকে আমরা পুজো করি। মহালয়ার পরদিন থেকেই নবদুর্গার বিভিন্ন রূপ, এই বিভিন্ন রূপের নাম আমরা জানি। সেটাও আমাদের জীবনের, মানে একটা নারীর জীবনের বিভিন্ন দশাকে কি সুন্দরভাবে দর্শায় সেটাও একটু আজকে বলে রাখি। প্রথম রূপ হচ্ছে শৈলপুত্রী। শৈলপুত্রী অর্থাৎ পর্বতের কন্যা। আমরা জানি পার্বতী হচ্ছে পর্বতের পর্বতরাজ হিমালয়ের কন্যা, তাই সে শৈলপুত্রী। এটা একটা মেয়ে কন্যা রূপে, একজন পিতার কন্যা রূপ তার। তাই যেরকম কন্যা হয় অবিবাহিত বাচ্চা, এইটাও তার সতীরূপী, তবু যেহেতু এটা পুত্রী রূপে আমরা তাকে দেখছি, বাচ্চা মেয়ে মতো। তারপরে রয়েছে ব্রহ্মচারিণী। এবার আমরা জানি পার্বতীর দক্ষ রাজার বাড়িতে যখন যজ্ঞ হচ্ছে, সেইখানে শিবকে নিমন্ত্রণ করেনি বলে নিজের জীব দেহ ত্যাগ করেছিলেন। দেহ ত্যাগ করার পরে সতী রূপে আবার জন্মগ্রহণ করেন। এবার জন্মগ্রহণ করে উনি জানেন আমি দেহ ত্যাগ করেছি, এবারে আমার স্বামীকে আবার পেতে হবে, মানে ডিটারমাইন্ড আমি কি করব। একজন কিশোরী মতো বয়স যদি আন্দাজ করি, সে জানে যে আমার জীবনের লক্ষ্য এটা, সেই লক্ষ্যটা পাওয়ার জন্য সে কঠোর তপস্যা করছে। সতী শিবকে পাওয়ার জন্য তপস্যা করছে, আমি শিবকে পাবো। মানে যে কোনো মেয়ের দেখুন কিশোর তখন জীবন তৈরির সময় জানে আমার জীবনে এটা হতে হবে, পড়াশোনা করছে বা অধ্যয়ন করছে, যা করছে, ব্রহ্মচারিণী রূপে তখন সে পুরোপুরি নিজেকে তৈরি করার জন্য স্টুডেন্ট লাইফ এরকম বলা যায়। তারপরে হচ্ছে চন্দ্রঘণ্টা। চন্দ্রঘণ্টা দেবী সিংহের উপর সুন্দর সজ্জায় হাতে অস্ত্রশস্ত্র নিয়ে, এই সময় দেবী বিবাহিতা, সুন্দর তার পড়া ভরা ঘর সংসার করতে শুরু করেছে। একদম কোথাও কোথাও চার হাত, কোথাও কোথাও আট হাত এরকম দেখা যায়, কিন্তু পুরো দমে আর কি সংসারী হয়ে গেছে। এরপরেই আছে কুষ্মাণ্ডা, দেবী কুষ্মাণ্ডা। দেবী কুষ্মাণ্ডার ওই চন্দ্রঘণ্টার মতনই রূপ, তার সিংহের ওপরেই বিরাজ করে রয়েছেন, সমস্ত হাতে অস্ত্রশস্ত্র রয়েছে, একসাথে আর কি চারিদিক সংসার সামলে যাচ্ছেন। তার সঙ্গে একটা ছোট্ট পরিবর্তন, হাতে একটা মধুর কলস, মধুভর্তি কলস। এই কলসকে আমরা গর্ভের সঙ্গে তুলনা করে থাকি, মানে এই সময় উনি গর্ভ গর্ভ গর্ভবতী হচ্ছেন আর কি। তাহলে বিয়ে হয়েছে, সংসার করছেন, তারপর তার প্রথম সন্তান আসছে আর কি।
এরপর স্কন্দমাতা, এই সময় কার্তিক আর কি হয়েছে তার সন্তানকে নিয়ে, সে এই সময় হাতে কোনো অস্ত্র নেই, হাতে কোনো অস্ত্র নেই, সন্তানকে নিয়ে স্কন্দমাতা এই সময় মাতা রূপে, তখন তার ওইটাই লক্ষ্য জীবনে, যে একটা ছোট্ট বাচ্চা হলে মাকে আমরা যেরকম বলি তার সব সংসারে সব কাজ ছেড়ে দাও, এখন বাচ্চাকেই তুমি দেখো বাবা, সেই রকমই আর কি স্কন্দমাতা উনি সন্তান লালন পালন করছেন, একদম মা, নতুন মা আর কি। এরপরে হচ্ছে কাত্যায়নী, আবার উনি আগের ফর্মে ফিরে এসছেন, বাচ্চা এবার একটু বড় হয়ে গিয়েছে, আবার পুরো দস্তুর কম কোমর বেঁধে সংসারে নেমে পড়েছেন, সংসারের ঝুট ঝামেলা সব করার জন্য। তারপরের রূপ হচ্ছে কালরাত্রি। এই রূপটা একদম ভয়ঙ্কর। সেই সময় বাচ্চা ধরুন আমাদের আমাদের সঙ্গে যদি তুলনা করি, বাচ্চা বড় হচ্ছে, বিভিন্ন রকমের কোথায় কি করছে, বা অন্য কেউ শত্রু তার যদি কোনো ক্ষতিকারক হচ্ছে, আমরা তখন একেবারে দূর্গা রূপ, কালী রূপ ধারণ করতে ছাড়ি না। তো সেই রকমই তখন সে কালরাত্রি, একেবারে সব থেকে সারা যতগুলো রূপ রয়েছে সব থেকে ভয়ঙ্কর রূপ হচ্ছে কালরাত্রি। এরপরেই কালরাত্রির পরেই আসছে মহাগৌরী, আবার দেবী শান্তি হচ্ছেন, মানে এবার সংসারের অনেকটা পেরিয়ে গিয়েছেন, এবার উনি ম্যাচিওর, পুরো সব কিছু পাওয়া হয়ে গিয়েছে, জাস্ট একজন পঞ্চাশ ঊর্ধ্ব মহিলা যেরকম হবে আর কি, তার ছেলে মেয়েরাও বড় হয়ে গেছে, সেটেল হয়ে গিয়েছে, এখন আমি ডিগনিটি নিয়ে থাকবো, এরকম একটা ব্যাপার আর কি। কিছু মনে করবেন না, আমি আমাদের সঙ্গে তুলনা করতে গিয়ে এরকম দেবীকে ছোট করছি না, আমি জাস্ট বলছি যে আমাদের নারীদের জীব সকলের জীবনেই এরকম বিভিন্ন রূপ আসে আর কি। তারপর হচ্ছে সিদ্ধিদাত্রী, সেটা অনেকটা লক্ষ্মীর মতো, একদম শান্ত শিষ্ট ধীর স্থির কাম একটা রূপ। এই সময় দেবী ঠিক মা লক্ষ্মীর মতো। তাহলে এত সুন্দর তার আমাদের জীবনের সঙ্গেও এত মিল পেয়ে দেবীর পূজা আরাধনা আমরা করছি, এত সুন্দর আমাদের প্রত্যেক দিনের সংসারের নিত্য নৈমিত্তিক জীবনের সঙ্গে সমস্ত দেবতাকে আমরা জড়িয়ে চিন্তা করলে কত মিল খুঁজে পাই। এইটাতেই আমাদের বেশি আপন করে দেয় সমস্ত দেবদেবীকে। ধন্যবাদ।